দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি অন্যরকম একটা দোকানে। আপনারা বুঝতেই পারছেন সামুদ্রিক যে গহনাগুলো, সেই দোকানে আপনারা দেখতে পাচ্ছেন যে সামুদ্রিক বিভিন্ন জিনিসপত্র এখানে রাখা আছে, খুব সুন্দর করে সাজানো আছে এখানে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সামুদ্রিক জিনিসের যে অলংকারগুলো, সেগুলো এখানে খুব সুন্দর করে সাজানো আছে। খুব সুন্দর সুন্দর জিনিস এখানে রাখা আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে জিনিসগুলো কতটা সুন্দর। এই দোকানে আসলে আপনারা এই জিনিসগুলো নিয়ে যেতে পারবেন। সব কিছু মোটামুটি এখানে সাজানো আছে। বিশেষ করে মেয়েদের জিনিসপত্র এখানে বেশি, আপনারা আসলে এখান থেকে দেখে শুনে চাহিদা মতো সবগুলো নিতে পারবেন। নিচের দিকে এখানে রয়েছে বিভিন্ন ধরনের অলংকার, মোটামুটি অনেক কিছু পাবেন এখানে মেয়েদের জন্য।
এখানে
এখানে আপনারা মুক্তার মালা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে মুক্তার মালা রয়েছে। এখানে আপনারা চাইলে এখান থেকে এগুলো নিতে পারবেন। নিচে আংটি রয়েছে, উপরে মালাগুলো খুব সুন্দর করে সাজানো রয়েছে। অনেক ধরনের মুক্তার মালা পাবেন এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখান থেকে এগুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর মালা রয়েছে এখানে, মুক্তোর মালা বলেন, বিভিন্ন ধরনের মালা বলেন, দেখতেই সুন্দর লাগতেছে। আপনারা আসলে আরও সুন্দর সুন্দর জিনিস এখানে দেখতে পারবেন। ভিডিওতে যতটা সুন্দর, আসলে আরও সুন্দর লাগবে আপনাদের কাছে।
পতেঙ্গা বার্মিজ মার্কেট।
খুব ইউনিক একটা জিনিস। আপনাদেরকে লোকেশনটা একটু বলে রাখি। আপনারা পতেঙ্গা সমুদ্র সৈকত এলাকায় আসার পরে মেইন রোডের একটু নিচের দিকে যে বার্মিস মার্কেট, সেখানে আসার পরে এই দোকানটি পেয়ে যাবেন। সজীব স্টোর, একটু ভিতরের দিকে আসলে সজীব স্টোর নামে এই দোকানটি পেয়ে যাবেন, যেখানে এই সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন। এই দোকানের এই সাইডে আরও কিছু জিনিস রাখা আছে, যেগুলো আচার, মূলত বার্মিস আচার বলেন, বাংলাদেশি আচার বলেন, বিভিন্ন ধরনের আচার রয়েছে এবং উপরের দিকে রয়েছে চকলেট। মূলত এই দোকানে আসলে খাবার থেকে শুরু করলে অলংকার, বিভিন্ন ধরনের সামুদ্রিক জিনিসের অলংকার, মালা সহ বিভিন্ন জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যাবেন। খুব সহজেই আপনারা এখানে চলে আসতে পারেন এবং দেখে শুনে এগুলো নিতে পারেন। দর্শক শ্রোতা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।